ইলিশ মাছ কাটতে কাটতে একটা গল্প শুনে আসি। এক সময় পদ্মা নদীর গভীরে এক মা ইলিশ বাস করত। স্রোতের টানে সারা জীবন ঘুরে বেড়ালেও তার একটা স্বপ্ন ছিল, নিজের ডিম দিয়ে রেখে যাওয়া নতুন জীবন উপহার দেবে। বর্ষায় ভরা মৌসুমে নদী যখন ফুলে ওঠে, মা ইলিশ ধীরে ধীরে মিষ্টি পানির দিকে এগিয়ে যায়। দীর্ঘ পথ পাড়ি দিয়ে ক্লান্ত হয়ে তার চোখে তখন শুধু আশার আলো। অবশেষে এক ভোরে সে নদীর শান্ত পানিতে এসে হাজার হাজার ডিম ছেড়ে দেয়। ছোট ছোট স্বর্ণালী দানার মতো ডিমগুলো স্রোতের সঙ্গে ছড়িয়ে পড়ে। অনেকগুলো হারিয়ে ফেলেও কিছু ডিম থেকে জন্ম নেয় নতুন ইলিশ। তবে মা ইলিশ ক্লান্ত শরীর নিয়ে স্রোতে ভেসে চলে যায়, কিন্তু তার রেখে যাওয়া সেই ডিম থেকেই শুরু হয় নদীর নতুন জীবন। এভাবেই মা ইলিশ নিজের জীবনকে উৎসর্গ করে রেখে যায় নতুন প্রজন্ম। নদীর বুকে জন্ম নেয় অসংখ্য প্রাণ, মানুষের কপালে ফুটে ওঠে হাসি, আর দেশের গর্ব হয়ে ওঠে এই রূপালী ইলিশ। প্রভাতের প্রথম আলোয় যখন নদীর পানিতে ঝিকিমিক করে, তখন মনে হয় প্রতিটি ইলিশের ডিম যেন নতুন জীবনের আশা। ও আরেকটি কথা, ইলিশ শুধু মাছ নয়, এটা বাঙালির আবেগ। যেদিন পাতে ইলিশ থাকে সেদিন ভাতও লাগে অন্যরকম। বর্ষায় ভরা নদীতে আর পাতে ইলিশ দুটোই বাঙালির চিরন্তন আনন্দ। ইলিশ মাছ হলো নদীর সোনা, বাঙালির প্রাণের টান। ইলিশের স্বাদে আছে গ্রামীণ শেকড়ের গন্ধ আর মাতৃভূমির ভালোবাসা। ইলিশ না থাকলে বর্ষার উৎসব যেন অসম্পূর্ণ। ইলিশের এক কাঁটা ভাতের এক গ্রাস, বাঙালির সুখের সবচেয়ে বড় প্রকাশ। ও তেরি, কত বড় ডিম! ইলিশ মাছের ডিম বর্ষার সময় মানে পেঁয়াজ, কাঁচা ঝাল কুচি কুচি করে কেটে ডিমটা সুন্দর করে মেখে যদি ভাজি করা হয়, আর বৃষ্টির সময় জানালার পাশে বসে পান্তা ভাতে ইলিশ মাছের ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা, সেই রকমের একটা টেস্ট বা সেই রকমের একটা সুখের খাবার যা অন্য কোনো মাছে পাওয়া যায় না। এবং এই মাছটাই হচ্ছে সেরা মাছ। কি বলেন আপনারা? আচ্ছা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।